বাঙালি রসনা তৃপ্তিতে গরুর মাংসের জুড়ি মেলা ভার। অতিথি আপ্যায়ন থেকে শুরু করে যে কোনো উৎসব পার্বণ গরুর মাংস ছাড়া যেন জমেই না। কিন্তু সেই শখের গরুর মাংসের আকাশ ছোঁয়া দামের কারণে তা এখন অনেকেরই নাগালের বাইরে। ভাবুন তো, যদি সেই মাংসই পাওয়া যায় মাত্র একশো বিশ টাকায়। অবিশ্বাস্য মনে হলেও এমনই এক দারুণ সুখবর নিয়ে এসেছে ব্রাজিল। কিভাবে এটা সম্ভব আর কেনই বা এতদিন এই সুযোগ আমরা পাইনি, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বাঙালির খাবারের তালিকায় গরুর মাংসের চাহিদা সব সময়ই তুঙ্গে, কিন্তু সম্প্রতি এর দাম এতটাই বেড়েছে যে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। বর্তমানে দেশের বাজারে প্রতি কেজি গরুর মাংসের দাম সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা। বিশেষ করে ভারত থেকে গরু আসা বন্ধ হওয়ার পর থেকেই এই দাম কমানো সম্ভব হয়নি, ফলে বাধ্য হয়ে অনেকেই ব্রয়লার মুরগির দিকে ঝুঁকছেন। এমন পরিস্থিতিতে বাংলাদেশের জন্য বিশাল এক সুখবর দিয়েছেন ঢাকায় নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াস ফেরেস। তিনি জানিয়েছেন, বাংলাদেশ চাইলে ব্রাজিল থেকে প্রতি কেজি গরুর মাংস মাত্র একশো বিশ থেকে একশো পঁচিশ টাকায় আমদানি করতে পারবে, অর্থাৎ বর্তমান বাজার মূল্যের চেয়ে কেজিতে প্রায় ছয়শো টাকা কমে। এই দারুণ খবরটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন, আর আমাদের চ্যানেলে নতুন হলে গল্প নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার চলুন জেনে নেওয়া যাক এই প্রস্তাবের পেছনের আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ব্রাজিল বিশ্বের অন্যতম মাংস উৎপাদনকারী দেশ এবং তারা দীর্ঘদিন ধরেই বাংলাদেশে গরুর মাংস রপ্তানি করার চেষ্টা করছে, কিন্তু কিছু আমলাতান্ত্রিক জটিলতার কারণে এতদিন তা সম্ভব হয়নি। তবে এখন সে জট খুলতে শুরু করেছে। ব্রাজিল থেকে মাংস আমদানির জন্য এখন শুধু প্রয়োজন বাংলাদেশের পক্ষ থেকে একটি হালাল সার্টিফিকেট। এই প্রক্রিয়াটি দ্রুত সম্পন্ন হলেই দেশের বাজারে সাশ্রয়ী মূল্যে গরুর মাংস পাওয়া সম্ভব হবে। ব্রাজিলের রাষ্ট্রদূত আরও জানিয়েছেন, শুধু সস্তায় মাংস রপ্তানি নয়, ব্রাজিল বাংলাদেশে মাংস প্রক্রিয়াজাতকরণ কারখানা এবং গবাদি পশু ও দুধের উন্নয়নেও বিনিয়োগ করতে আগ্রহী। এর ফলে দেশের ডেয়ারি শিল্পেও এক নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। তাহলে কি এবার কম দামে গরুর মাংস খাওয়ার স্বপ্ন সত্যি হতে চলেছে? ব্রাজিলের এই প্রস্তাবে কি সাধারণ মানুষের পাতে আবারও নিয়মিত গরুর মাংস ফিরবে? আপনার কি মনে হয়? অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এমন সব গুরুত্বপূর্ণ এবং চমকপ্রদ খবর সবার আগে পেতে গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।